যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই।
এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
কুপ্রস্তাব দেওয়ার টেক্সটের স্ক্রিনশট প্রকাশ করলেন জাওয়াদ নির্ঝর। দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা সমালোচনা। গতকাল সোমবার সাংবাদিক জাওয়াদ নির্ঝর সারোয়ার তুষারের সঙ্গে এক নারীর কথোপকথনের একাধিক অডিও প্রকাশ করেন। স্ক্রিনশটের ক্যাপশনে জাওয়াদ নির্ঝর লেখেন, সারোয়ার তুষারের সেই ঐতিহাসিক টেক্সট, আপনার কারণে গোটা এনসিপির মান ইজ্জত সম্মান হুমকির মুখে পড়ছে। এনসিপির নেতাদের নারীর প্রতি কেমন সম্মান সেটা জাতি জেনে গেছে। জাওয়াদ নির্ঝরের দাবি, তার প্রকাশিত অডিওটি 47 মিনিটের, তবে তিনি 3 মিনিট 50 সেকেন্ডের একটি অডিও নিজের ফেসবুকে প্রকাশ করেছেন, যা ওই কথোপকথনের চুম্বক অংশ। এতে ওই নারীকে অভিযোগ করতে শোনা গেছে তাকে কুপ্রস্তাব দেওয়া হয়, একই সঙ্গে তার ছবি চাওয়া হয়, যাতে ওই নারী অবাক হন বলে জানান। তবে ছবি চাওয়ার পেছনে অন্য কোনো ইন্টেনশন নেই বলে দাবি করেন তুষার কণ্ঠসদৃশ ব্যক্তি। এক পর্যায়ে এমন প্রস্তাবের জন্য ওই নারীর কাছে দুঃখ প্রকাশ করতে শোনা যায়। নতুন খবর জানতে সাবস্ক্রাইব করুন BGN TV 24। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।